Khilgaon model বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাসে আমি স্বপ্ন ম্যাডাম তোমাদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, নিরাপদে আছো। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে বিষয়টা পড়াই বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া, এই বিষয়টার যে টপিকসটা নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশের বেসরকারি খাতে উন্নয়নের যে অন্তরায়গুলো রয়েছে সে অন্তরায় সমূহগুলো অন্তরায়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে বেসরকারি খাত কাকে বলে। বেসরকারি খাত হচ্ছে একটি রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থার অংশবিশেষ, যা সরকার নয় বরং ব্যক্তি উদ্যোগে পরিচালিত হয়। তো এখানে তাহলে সরকারি খাতের সাথে বেসরকারি খাতের পার্থক্যটা কি? যে সরকারি খাতের উদ্যোগ গ্রহণ করে সরকার আর বেসরকারি খাতের উদ্যোগ গ্রহণ করে ব্যক্তি। তাহলে আমরা এখন যে বেসরকারি খাতের যে অন্তরায়গুলো সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। স্বাধীনতা উত্তর বাংলাদেশে বড় কয়েকটি অর্জনের মধ্যে বাংলাদেশে শক্তিশালী বেসরকারি খাতের আত্মপ্রকাশ অন্যতম একটি। বেসরকারি খাতগুলোর সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশ থেকে মধ্য আয়ের দেশে অনেক দূর এগিয়ে আছে গেছে। কিন্তু বেসরকারি খাতের এই এগিয়ে যাওয়ার পথ কিন্তু খুব একটা মসৃণ নয়। বেসরকারি খাতকে অনেক চড়াই উতরাই করে পার হয়ে আজকের পর্যায়ে পৌঁছাতে হয়েছে। তথাপি এখনও বেসরকারি খাতের অগ্রগতির পথে অনেক অন্তরায় রয়েছে। আমরা এখন সেই অন্তরায়গুলো নিয়ে আমরা আলোচনা করব, যে আমরা টপিকস আর সরি পয়েন্ট আকারে আলোচনা করব। প্রথমে যদি আমরা বলি তাহলে হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। বেসরকারি খাতের উন্নয়নে বাংলাদেশে যতগুলো প্রতিবন্ধকতা রয়েছে তার প্রথমে আছে রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও বা একটা সংস্কৃতিতে পরিণত হয়েছে, যদিও আমাদের বর্তমান মানে এগুলো অনেক কমেছে। আর এ অবস্থা বেসরকারি খাতের উন্নয়নকে শুধু বাধাগ্রস্তই করছে না, বরং উন্নয়নের পথকে উন্নয়নের পথে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে। তো দুর্নীতি দুর্নীতি বাংলাদেশের বেসরকারি খাতের আরেকটি উন্নয়নের বেসরকারি খাতের উন্নয়নের আরেকটি বড় অন্তরায়। সরকারি কর্মকর্তাদের সাথে যোগসাজশে এই খাতের কর্মকর্তাদের মধ্যে দুর্নীতির ইচ্ছা মাথাচাড়া দিয়ে উঠছে। বেসরকারি খাতের উন্নয়নের জন্য সরকারের বিভিন্ন প্রস্তাব সরকারের বিভিন্ন প্রস্তাব নিয়ে সরকারের বিভিন্ন সেক্টরে যেতে হয়। এ সমস্ত সেক্টরের প্রতি পদক্ষেপ সরকারি কর্মকর্তাদের মানে আর্থিক লোলুপতার শিকার হতে হয়। সাথে সাথে সময় ক্ষেপণ তো রয়েছেই, ফলে বেসরকারি খাতের উন্নয়নে নেতিবাচক প্রভাব পড়ে। সুশাসনের অভাব। বাংলাদেশে বেসরকারি খাতের উন্নয়ন বিষয়ে যেসব সংস্থাগুলো গবেষণা করেন তাদের সবার ধারণা বেসরকারি খাতের উন্নয়নের পথে প্রধান অন্তরায় মানে অন্তরায়ের অন্যতম হচ্ছে সুশাসনের অভাব। বেসরকারি খাতের জন্ম হয়েছিল সুশাসনকে প্রাতিষ্ঠানিক রূপদান করতে, কিন্তু দুর্নীতির কালো ছায়ায় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভবপর হয় হয়ে ওঠেনি। আর সুশাসন প্রতিষ্ঠার অভাবে বেসরকারি খাত মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। স্বচ্ছতার অভাব। সরকারি ও বেসরকারি উভয় খাতেই স্বচ্ছতার অভাব বেসরকারি খাতকে উন্নয়নের পথ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। দুর্নীতি, কালো টাকা এক্ষেত্রে সমস্ত স্বচ্ছতাকে অন্ধকারে ঢেকে দিচ্ছে। আর সরকারি ও বেসরকারি খাত উভয় খাতে যদি স্বচ্ছতা না আসে তাহলে এই খাতটি কিন্তু কখনো উন্নতি লাভ করবে না। বৈধতার সংকট। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কিছু মাঝে কিছু সময় বাদে মানে সমস্ত সময় জুড়ে শাসন ব্যবস্থা বৈধতার সংকট একটি অতি সাধারণ ঘটনা। যখন কেন্দ্র বৈধতার সংকট তৈরি হয় তখন এই অস্থিরতা তখন সমাজের সকল স্থানে বিরাজ করে। আর বেসরকারি খাতের মতো একটা সম্ভাবনাময় কিছু বিষয় তখন নানান রকম সমস্যা দেখা দেয়। জবাবদিহিতার অভাব। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার প্রতিটি ক্ষেত্রে সুষ্ঠু জবাবদিহিতার অভাব রয়েছে। সরকারি কর্মচারীগণকে যেমন তাদের অপরাধমূলক কাজের জন্য জবাবদিহি করতে হয়, তেমনি বেসরকারি খাতের বিষয়েও তারা দুর্নীতির আবরণে মিশিয়ে ফেলেন। সরি, আমি যেটা বলছিলাম যে সরকারি কর্মচারীদেরকে যেমন তাদের অপরাধমূলক কাজের জন্য জবাবদিহি করতে হয় না, হ্যাঁ, তেমনি বেসরকারি খাতের ইয়ে বিষয়েও তারা দুর্নীতির আবরণে মিশিয়ে ফেলেন। বেসরকারি খাতের উন্নয়ন নিশ্চিত করতে সেজন্য জবাবদিহিতার বড় একটা মানে জবাবদিহিতা বড় একটা বিষয় হিসেবে কাজ করে। তবে সবচেয়ে ছাত্রছাত্রীরা আমাদের এই বর্তমান সরকার যে জবাবদিহিতার এই বিষয়টা উনি খুব দেখেন যে এই যে কিছুক্ষণ আগে আমি বললাম তোমাদের দুর্নীতি, দুর্নীতিটাও তো উনি জিরো টলারেন্স ওনার, যে উনি দুর্নীতিকে একেবারেই প্রশ্রয় দেন না। তারপরে হচ্ছে স্বজনপ্রীতি, যে বেসরকারি খাতের উন্নয়ন প্রক্রিয়ার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার আরেকটি বড় উপাদান হচ্ছে সুজন স্বজনপ্রীতি। স্বজনপ্রীতির ফলে বড় বড় দুর্নীতিকে ছাড় দেওয়া, তারপর হচ্ছে অযোগ্য লোককে উঁচু পদসহ বিভিন্ন স্তরে নিয়োগ করা, মানে এই বিষয়গুলো কি হচ্ছে, বিষয়গুলো হচ্ছে যে বেসরকারি খাতের উন্নয়ন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। আমলাতান্ত্রিক জটিলতা, আমরা বাংলাদেশের প্রায় সকল কাজের ক্ষেত্রে দেখা গেছে যে আমলাদের হস্তক্ষেপের প্রচলন রয়েছে। আর এই হস্তক্ষেপ দেখা গেছে যে দেখা গেছে হস্তক্ষেপের ফলে কী হচ্ছে, হস্তক্ষেপের হচ্ছে দেখা যাচ্ছে আমরা অনেক সময় দেখা গেছে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। হুম এতে কী হচ্ছে যে উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, বেসরকারি খাতের উন্নয়নের গতি অনেক সময় এ কারণে থমকে যায়। দুর্বল অবকাঠামো, বেসরকারি খাতের প্রসারের জন্য সবচেয়ে যে যেটা অবদান রাখে সেটা হচ্ছে বৈদেশিক বিনিয়োগ। তো বিনিয়োগ যত বৃদ্ধি পায় বেসরকারি খাতের উন্নয়ন গতি কিন্তু তত বৃদ্ধি পায়। তো কিন্তু বৈদেশিক বিনিয়োগের পথে অন্তরায় হিসাবে রয়েছে আমাদের এদেশের দুর্বল অবকাঠামো। আবার দুর্বল অবকাঠামোর জন্য অনেক দেশি কোম্পানিও দেখা যাচ্ছে যে তারা বিদেশমুখী হচ্ছে, ফলে বেসরকারি খাত উন্নয়নের বিবেচনায় দেখা যাচ্ছে অনেক সময় তারা তাদের গতি ঠিক রাখতে পারছে না। আইনের শাসনের অনুপস্থিতি, আইনের শাসন সমস্ত বিষয়ের সাথেই সম্পর্কিত। আইনের শাসনের উপস্থিতি মানে দেশের সকল বিষয়ের উন্নতি সাধনের জন্য প্রয়োজন। কিন্তু দেখা যায় যে আইনের শাসন যেখানে থাকে না সেখানে দেখা যায় যে দুর্নীতি সেখানে মাথাচাড়া দিয়ে উঠে। আবার আর এই দুর্নীতির ফলে দেখা যায় যে বেসরকারি খাত অনেক সময় পিছিয়ে পড়ে। অনুন্নত তথ্য প্রযুক্তি, আধুনিক বিশ্ব তথ্য প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ বিশ্বকে এখন হাতের মুঠোয় এনে দিয়েছে। আমার দেখা যাচ্ছে তথ্য প্রযুক্তির গতির সাথে সাথে পৃথিবীর উন্নয়নের গতিও কিন্তু এখন কি তার সাথে নির্ভরশীল হয়ে উঠেছে। কিন্তু বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের দিকে খেয়াল করলে দেখা যায় যে বাংলাদেশের অঙ্গনে বিশ্বের অন্যান্য দেশ থেকে পিছিয়ে। তবে আমরা এটাকেও এখন আর ঠিক পুরোপুরি আমরা তথ্য প্রযুক্তিকে এখন আর অতটা পিছিয়ে বলতে পারি না, কারণ আমরা এখন তথ্য প্রযুক্তিতেও আমরা এখন অনেক এগিয়ে গেছি। আমরা এখন সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা এখন তথ্য প্রযুক্তির দিক থেকে আমরা এখন এগোনোর চেষ্টাও করছি। আর যেটা আমি বললাম যে অনুন্নত তথ্য প্রযুক্তির কারণে দেখা যায় যে পিছিয়ে থাকার কারণে অনেক সময় বেসরকারি খাতের উন্নয়নে নেতিবাচক প্রভাব পড়ছে। শিক্ষার অভাব, সুপ্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি। আজকে শিক্ষা হয়ে পড়েছে জাতির প্রাণ। হুম আবার উপযুক্ত শিক্ষার অভাবে দেখা যাচ্ছে যে জাতি জাতি আবার হারিয়েও যায়। তো বাংলাদেশেও শিক্ষার অভাব এবং সুশিক্ষার অভাব দুটি রয়েছে। বাংলাদেশে একেবারে এখনও পুরোপুরি যে শিক্ষা এবং সুশিক্ষা অভাব নেই সেটা আমরা এখনও বলতে পারি না। আর দেখা যায় যে এই যে শিক্ষা এবং সুশিক্ষার অভাবে দেখা যায় যে শুধু বেসরকারি খাত নয়, এই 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 শিক্ষা সুশিক্ষার অভাবটা দেখা যায় যে রাষ্ট্রের সমাজের সকল খাতেই কিন্তু এর প্রভাব পড়ছে। কুসংস্কার, বেসরকারি খাতের উন্নয়নের পথে আরও একটি অন্তরায় হচ্ছে কুসংস্কার। বিভিন্ন প্রকার এনজিও আজও মানে এই কুসংস্কারের বেড়াজাল থেকে তারা বের হয়ে তারা মানুষকে কিন্তু এখনও সচেতন করতে করে তুলতে পারেনি। এই আর এই কুসংস্কারের কারণে দেখা গেছে যে আমাদের মানে জাতীয় উন্নতিও কিন্তু চরমভাবে বিপর্যস্ত হচ্ছে। সাংগঠনিক দক্ষতার অভাব, সাংগঠনিক দক্ষতা যে কোনো খাতের মানে ইতিবাচক পরিবর্তনে কিন্তু দ্রুত কাজ করে। আর সাংগঠনিক অদক্ষতা সমস্ত সংগঠনকে কিন্তু পেছনে ফেলে দেয়। তো এরকমই যে বাংলাদেশেও কিন্তু বেসরকারি খাতে দক্ষ জনবলের অভাবে এর উন্নয়ন চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। নারীদের অনগ্রসরতা, এটা একটা সবচেয়ে বড় একটা বিষয় যে বিশ্বের আমরা জানি যে বিশ্বের যা কিছু সৃষ্টি যা কিছু সরি যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু বাংলাদেশের নারীদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের অনগ্রসরতার কারণে আজকে সমগ্র জাতি যে মহান সৃষ্টির চিরকল্যাণ থেকে কি বঞ্চিত হয়ে যাচ্ছে। আর বেসরকারি খাতের কার্যক্রমে আবার নারীদের নিয়েই কিন্তু বেশি, হ্যাঁ। তো সুতরাং নারীদের প্রসাদ, এই যে নারীদের অনগ্রসরতা, নারীদের শিক্ষার অভাব, অনেক কিছুই যে পশ্চাৎপদতার কারণে বেসরকারি খাত তার লক্ষ্যে বুঝতে পারছে না। আইন শৃঙ্খলার অবনতি, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সাথে সাথে আইন শৃঙ্খলার অবনতির আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রয়েছে, যেমন হত্যা, খুন, গুম, ইভটিজিং, এগুলো কি যৌন হয়রানির কারণে দেখা গেছে যে এর সঠিক আইনানুগ ব্যবস্থা না নেওয়ার কারণে বেসরকারি খাতের কার্যকর পদক্ষেপ বেসরকারি খাত কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। আবার অনেক সময় আবার দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেন্ডার, দুর্নীতি, সরকারি কর্মকর্তাদের এবং সরকারি বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীর চাঁদাবাজির কারণেও দেখা গেছে যে বেসরকারি খাত চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সড়ক মানে যোগাযোগের যতগুলো মাধ্যম রয়েছে তার সবগুলোই কিন্তু অনুন্নত। হ্যাঁ, যে অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে বেসরকারি খাতে বিনিয়োগের হার কমে যায়। দেখা গেছে যে সব বেসরকারি খাত পশ্চাতে পশ্চাতে পড়ে। যেমন আমাদের যে নদীগুলো, সেই নদীগুলোকে যদি ভালোভাবে যদি মানে যোগাযোগের ব্যবস্থা করা যায় তাহলে দেখা যায় যে সেখানে আমাদের আরও অনেক উন্নতি হতো। দুর্বল ব্যবস্থাপনা, কোনো প্রতিষ্ঠানের সুনিয়ন্ত্রিত ও সঠিক ব্যবস্থাপনা সে সেই প্রতিষ্ঠানকে দ্রুত উন্নয়নের দিকে ধাবিত করে। আবার দুর্বল ব্যবস্থাপনা কিন্তু অনেক সময় দেখা যায় সত্যবিদকেও দুর্বল করে তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তো বাংলাদেশের বেসরকারি খাতগুলোর ব্যবস্থাপনায় দুর্বলতার কারণে দেখা যাচ্ছে যে খাতটি এর উন্নয়ন চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। উপযুক্ত আইনের অভাব। উন্নত দেশগুলোতে দেখা যায় যে বেসরকারি খাতের উন্নয়নের জন্য আইনসভায় নতুন নতুন উপযোগী আইন তৈরি হয়, এগুলো বেসরকারি খাতের উন্নয়নের পক্ষে গতিশীলতা নিয়ে আসে। কিন্তু বাংলাদেশে যে কোনো বিষয় উপযুক্ত আসলে আইন প্রণয়ন হয় না। সেই এখনও অনেক ক্ষেত্রে আমরা ব্রিটিশ আইনকে ফলো করি। ব্রিটিশ আইন দ্বারা দেখা যায় যে অনেক কিছু পরিচালিত হয়। সে সময়ের সাথে তাল মিলিয়ে আসলে কি সেই আইনগুলোকে কি আমাদের সংশোধন, পরিবর্তন বা পরিবর্তনের উদ্যোগ নিতে হবে। সেই কারণে যে আর এই কারণে দেখা যাচ্ছে বেসরকারি খাত উন্নয়ন চরমভাবে বাধাগ্রস্ত আছে। তাহলে যে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি যে তোমাদের এতক্ষণ আলোচনা করলাম যে বেসরকারি খাতের উন্নয়নের উন্নয়নের অন্তরায়গুলো, এখন এই বেসরকারি খাতের উন্নয়নের অন্তরায়গুলো কিভাবে দূরীকরণ করতে হবে, বেসরকারি খাতের উন্নয়নের অন্তরায়গুলো দূরীকরণের উপায় কি রয়েছে, এখন আমরা সেটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। যে আমি তোমাদের শুরুতেই বলেছি যে বাংলাদেশের উন্নয়নের অন্যতম সহযাত্রী বেসরকারি খাত। স্বাধীনতার পর থেকে এই খাতটি বাংলাদেশকে অর্থনৈতিক উন্নয়ন, উপবৃদ্ধি অর্জনে ব্যাপক অবদান রাখছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই খাতটি থমকে গেছে। হুম, এখন আমরা আলোচনা করব যে এই খাত মানে এ থেকে উত্তরণের উপায়গুলো নিয়ে। যেমন আমরা যদি বলি তাহলে কি করতে হবে, যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আমি যে এতক্ষণ তোমাদের যে অন্তরায়গুলো বললাম সেটাকেই যদি আমি বলি যে যে আইনের শাসন বললাম অন্তরায় বেসরকারি খাতে উন্নয়ন করতে, তো এখন আমি যদি বলি যে সেই উপায়গুলো যদি আমরা বলি তাহলে কি আইনের শাসন প্রতিষ্ঠা করা, রাজনৈতিক অস্থিরতা দূরীকরণ, দুর্নীতি রোধ করা, কার্যকর শিক্ষার বিস্তার ঘটানো, যথার্থ আইন প্রণয়ন করা, নারীর অংশগ্রহণ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা ব্যবস্থা স্বাভাবিক করা, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ নিশ্চিত করা, আমলাতান্ত্রিক জটিলতা দূর করা আর জবাবদিহিতা নিশ্চিত করা, দক্ষতা ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীরা, আমি যে তোমাদের আজকে যে টপিকটা পড়ালাম বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়ার যে বাংলাদেশের বেসরকারি খাতের উন্নয়নের অন্তরায় এবং উন্নয়নের অন্তরায়গুলো দূরীকরণের উপায় সমূহ, আমি আশা করব যে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আর সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি আর এখন থেকে আর বাংলাদেশ আইন প্রণয়ন প্রক্রিয়া এই সাবজেক্টটার উপরে আর কোনো ক্লাস অনলাইনে নেব না। আমি আশা করি যে আমি এতদিন যতগুলো ক্লাস নিয়েছি তোমরা যদি সঠিকভাবে সেগুলো ফলো করো তাহলে তোমরা তোমাদের সমস্যা থাকার কথা না। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা তাহলে আমাকে অবশ্যই জানাবে। আমি নেক্সট ক্লাস থেকে তোমাদের আধুনিক রাষ্ট্রচিন্তার উপরে ক্লাস নেব। আধুনিক রাষ্ট্রচিন্তা যে টপিকসগুলো বাকি আছে সেই টপিকসগুলোর উপরেই আমি ক্লাস নেব। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। সবাইকে ধন্যবাদ।